উপস্থিত সাংবাদিকবৃন্দ, বারোটা মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, এলাকার সুধীবৃন্দ, সবাইকে আন্তরিক সালাম নমস্কার জানিয়ে আমাকে দুটো কথা বলতে বলেছে। আর আজকে যে মানববন্ধন, এটা ছেলে মেয়েদের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালিত হচ্ছে। আমরা তাদের সাথে, শিক্ষকরাও তাদের সাথে একত্রতা ঘোষণা করেছি। আসলে আমাদের বারোয়া টু মঠবাড়ি যে পাকা রাস্তাটা আছে, পিচের রাস্তা, এই রাস্তাটা বহুদিন ধরে, দশ বারো বছর ধরে সংস্কার হয় না। এখানে যাতায়াতের খুবই অসুবিধা। এখানে একটা কলেজ, একটা মাধ্যমিক বিদ্যালয়, তিনটে প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ খুলনার ঐতিহ্যবাহী বারোরিয়া বাজার এবং আমাদের সুন্দর মহল বাজার, যেটা আমরা কাটা বলি, এখানে লক্ষ লক্ষ টাকার মাছ, চিংড়ি মাছ বিদেশে রপ্তানি হয়। অথচ একমাত্র চলাচলের যে রাস্তা, সেই রাস্তাটা খুবই অনুপযোগী। এই রাস্তা ভাঙাচোরা হওয়ার জন্য প্রায় দুর্ঘটনা ঘটছে। স্কুল কলেজের ছেলেমেয়েরা বর্ষাকালে স্কুলে আসতেই পারে না। এমত অবস্থায় আমরা বিগত সরকারের আমলে বিভিন্ন এমপি, উপজেলা চেয়ারম্যান, বিভিন্ন জায়গায় আমরা তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু আসলে রাস্তাটা সংস্কার হয় না। বর্তমান যে সরকার, সেই সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই অবহেলিত এলাকায় এই রাস্তাটা সংস্কার হয় এবং এলাকার জনগণ যাতে স্বাচ্ছন্দ্যে তাদের মৎস্য চাষের, আমাদের ছেলেমেয়েরা যাতে স্কুলে ঠিকমতো আসতে পারে, তাই আমরা এলাকার পক্ষ থেকে, স্কুল কলেজের পক্ষ থেকে ঊর্ধ্বতন দৃষ্টি কর্তৃপক্ষের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। সাথে সাথে আজকে যে সাংবাদিক বন্ধু এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই কথাবার্তাগুলো যাতে যথাযথ কর্তৃপক্ষের কাছে যায় সে ব্যাপারে আপনারা ব্যবস্থা নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। এখানে আমাদের আমাদের নেতা।
বর্ষাকালে এই রাস্তা দিয়ে আমরা একটু হাঁটাচলা করতে পারি না। স্কুলে পড়তে ঠিক টাইমে আমরা স্কুলে আসতে পারি না। বৃষ্টির সময় আমরা ঠিক সময় আসতে পারি না, রাস্তা অনেক খারাপ হয়ে যায়।
পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। আমার নাম রিয়া মন্ডল। আজকের আজকের মানববন্ধনে আছে আমাদের রাস্তার জন্য আমরা হাঁটা বৃষ্টির সময় বৃষ্টির সময় এবং অন্যান্য মৌসুমে আমরা ঠিকভাবে স্কুলে যাতায়াত করতে পারি না, গাড়ি যানবাহন চলাচল করে না, যার জন্য অনেক শিক্ষার্থী টাইম মাফিক স্কুলে পৌঁছাতে পারে না, যার জন্য স্কুলে তাদের সমস্যা হয়। এবং বৃষ্টির সময় তো কেউ প্রায় অর্ধেকের কমই স্টুডেন্ট আমাদের স্কুলে আসে, আর যার কারণে আমাদের স্কুলের সংখ্যা স্টুডেন্টের সংখ্যা কম। স্টুডেন্টের সংখ্যা কম থাকার অন্যতম কারণ এই রাস্তার কারণে অনেক দূর দূর থেকে মানুষ স্টুডেন্টরা স্কুলে আসতে পারে না, যানবাহন চলাচল করে না, এবং বৃষ্টির সময় তো কাদার জন্য এই আমাদের স্কুল থেকে কেউ আসতেই পারে না, স্কুলেই যেতে পারে না কেউ।